আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং ফয়সাল টেক্সটাইল যখনই আসে নতুন কিছু নিয়েই আসে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটা হচ্ছে মার্কেটের ভাইরাল বুটিক থ্রি পিস। এত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে এই ড্রেসের মধ্যে এবং এই ড্রেসটা আপনাদেরকে একদমই পাইকারি দামে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে আমাদের শোরুম অ্যাড্রেসটা যদিও ডিসক্রিপশনে সবসময় দেওয়া থাকে, আপনারা সেখান থেকে ফলো করে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর রাইট now এখন আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি প্রোডাক্ট, একদমই ভাইরাল একটি কালেকশন, যেটা আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইজে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে। আমরা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখেন চমৎকার একটি হ্যান্ডওয়ার্ক আপনারা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। আর এই ফ্যাব্রিকটা, যেটা ড্রেসের যে ফ্যাব্রিকটা আছে, এটা কিন্তু একদমই পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এত সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কের ডিজাইন করা আছে। রিবনের একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা করে। মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা। যাদের ভালো লাগবে দেখা মাত্র এগুলো অর্ডার করে নেবেন। বর্তমানে মার্কেটের একদমই ভাইরাল একটি কালেকশন হচ্ছে এটা, একেবারে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সো এটার যে ওড়নাটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে মাশাআল্লাহ। ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বড় হবে আপনার ওড়নাটা। সো আমি হচ্ছে একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আপনি চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। স্পেসিফিক কোনো ড্রেসের জন্য যদি আপনি আসেন অবশ্যই আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। আর এমনিতে নতুন কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য যদি আসেন, আমাদের এখানে প্রতিনিয়ত নতুন আপডেট প্রোডাক্টগুলো চলে আসে। সো আপনারা হচ্ছে যে কোনো সময় এসে আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।